আসসালামু আলাইকুম। আগে আল্লাহ, বাপ মা দোয়ায় আজকে নতুন করে আরেকটা ভিডিও শুরু করলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। অনেক বছর পরে আসছি তো, তাই গ্রামের চেনা অচেনা পথ হয়ে গেছে, ঠিক আছে। আজকে আসছি কৃষকের জন্য, হালকা পাতলা একটু নাস্তার জন্য। দেখি কৃষকরা অনেক কষ্ট করে, কৃষকের জন্য কিন্তু আজকে আমরা সব কিছু পাইতেছি হাতের নাগালে। সেই কৃষকের জন্য কিছু একটা করা দরকার, যার কারণে আজকে গ্রামের দিয়া বাইরেছি, বেরোইছি। এই যে দেখেন, এটা হলো ড্রেন, পানি আসে গাঙ্গের থেকে এই ড্রেন দিয়া একদম চকে ওই যে ইরিধান ক্ষেত ওইটা, ঠিক আছে। এই অঞ্চলটা পুরাটাই এখানে ধান চাষ করে। তো চলেন আজকে একটু ঘুরে দেখি, আসেন। গ্রামের আবহাওয়াটা অনেকটা সুন্দর, যা কল্পনার বাহির, ঠিক আছে। মিষ্টি একটা আবহাওয়া। দক্ষিণ চক বলে আমরা, আমাদের দক্ষিণ চক। এই ধান খেতে আমার মনে হয় 15 বছর পরে আসলাম এই ধান খেতে, ঠিক আছে, 15 বছর পর আসলাম। এই ধানের ভাতটা অনেক মজা, ঠিক আছে। এখানে বৈশাখ অনেক সময় ভাত খেয়েছি ছোটকালে। এখানে আসছি, কাদা মাখা ছিল। আমাদের ক্ষেতটা ওই সাইডে ছিল, ওই পাশে, দক্ষিণ সাইড, ঠিক আছে। মনে হচ্ছে এখানে এখন শুয়ে থাকি। কি সুন্দর ধান। থেকে 15 বছর আগে, 15 বছর কি না 20, সরি, 20 বছরের বেশি হবে, তখন আমরা মানে চার চাচাতো ভাইরা পাঁচ ছয়জন মিল্লা, তারপরে ভাগনা ছিল, একটা অনুষ্ঠানের সময় তখন এই আমাদের এখানে এক নীলখা কাকার বাড়ি, তো এখানে রাত্রেবেলা আমরা রস নামানোর জন্য আসছিলাম শীতের ভিতরে। তখন এই গাছে, এই যে এই খেজুর গাছটা, এই যেটা, এই খেজুর গাছটা উঠছিল মিরাজ, আমার ছোট চাচাতো ভাই। ও উঠছে পরে, ওরে তখন সাপ ই করছিল গাছের ভিতরে, জাতি সাপ ছিল। তখন দ্রুতভাবে ও নাইমা এখানে এই জায়গাটা পড়ে গেছে। এটা অনেক পুরানো গাছটা, ঠিক আছে, মনে পড়ে গেল, অনেক বছর পর আসলাম এটা, ঠিক আছে, আসো।
অবশেষে পাইলাম কিছু কৃষক ধান দাইতাছে, ওদের জন্য অনেক ধান ক্ষেতের ভিতর দিয়া আসাটা খুব সকালবেলা তো শিশিরে ভিজা, ঠিক আছে, পা পিছলে যায়। তারপর আসলাম ইনশাল্লাহ। যাক, কৃষক কাকা আমার ফুবা, ঠিক আছে। হ্যাঁ, শুক্রবার দেখে লোকজন আসে। দেখি বিসমিল্লাহ বিল্লাহ, কাটতে পারিনি। আল্লাহ রসুলুল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। না বাবা, অস্ত্র জমা দিছি, লিঙ্কি জমা দিছি বেটা, আগে কাটছি না। আহ, শান্তি, অনেক শান্তি। অবশেষে কাটলাম। দাও একটু পানি আর হালকা নাস্তা। বাবা ধরেন পানি একটা নাস্তা খাইলাম, বসে খাইয়া তারপরে জিরালাম। বসেন বসেন বসেন, দাঁড়িয়ে বসেন, দাঁড়িয়ে বসেন। গেল, আসো। ওই যে ওই যে ওই যে বাইরে। নিজাম ভাই কেমন আছেন? ভালো আছেন? লন একটু পানি খাই লন সকালবেলা। বসেন, পানি খেলেন ভাই। হ্যাঁ, এনে বসেন, এনে বসেন, এদিকে আসো। এটা কোন দিকে যাবো? ওই সাইড দিয়া।
দেন দেন দেন, কই? একটু জিরা লন, জিরা পানিটা খেয়ে নেন। এই কৃষকের জন্য কিন্তু আমরা আজকে খাবার পাইতাছি বা মুখে হাসি আছে। এই যে মাটির থেকে ফলন ফলায় এইসব লোকে, ঠিক আছে? বসেন, বসেন, বসেন। বিসমিল্লাহ। বইসা পানিটা খেয়ে নেন, বসেন, বইসা খেয়ে নেন ভাই। আচ্ছা। কোন ওখানে? আচ্ছা, যাবো ওখানে। ওখানে যাবো। ওই দেখি একটা দাও তো। আসসালামু আলাইকুম। আছেন কেমন? আল্লাহ, সকালবেলা কখন বেরিয়েছেন?
হ্যাঁ?
কোন সময় আসছেন সকালে?
এই তো।
অনেক সকাল আসছেন?
হ্যাঁ।
তাতে বসেন। এই এদের মতো মানুষের জন্যই আজকে আমরা খাবার পাচ্ছি, শাক সবজি, ধান, চাউল সব কিছু পাইতাছি। এরা যদি না করতো তাহলে অভাব অনটন থাকতো বেশি। এদের পরিশ্রমের ফল আজকে আমরা খাইতাছি সব কিছু। তাই একটু পানি খেলন, একটু নাস্তা খান, একটা বিস্কিট ধরেন, বইসা জিরে পানিটা খান, হ্যাঁ? হালকা পাতলা নাস্তা খান, হ্যাঁ? দেখেন। এটা কার বাড়ি? এটা দাও বাড়িটা। বাপ রে বাপ। আল্লাহ, আল্লাহ। উফ। এই, দেখে আসো। এই রে। এই। আস্তে আস্তে আস্তে, শরীরে বড় রেখা। শরীরে ওজন রেখা দিও। আসসালামু আলাইকুম। কি অবস্থা? কেমন আছেন? অনেক বছর পরে।
ভালো আছো ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এদের কারণে আজকে দেশটা কোন রকম আমরা খাইতে পারতাছি। এই কৃষকের, আজকে কৃষকের লেগে কিন্তু অনেক কিছু সারা বিশ্ব, ঠিক আছে? এই কৃষকের ঘরের থেকে কিন্তু মানে ম্যাজিস্ট্রেট, জজ, এসপি, ডিসি সবাই, উকিল মুক্তার সব কিন্তু এই কৃষকের থেকেই হয়, ঠিক আছে? কিন্তু ঢাকা শহর যাইয়া আমরা কৃষক ভুলে যাইতেছি, কিন্তু এটা ঠিক না। সবাই কৃষকের পাশে থাকা ভালো, থাকা উচিত। মানুষের জন্য কিছু বলবেন? বলেন একটু কিছু। মানে কৃষকে আপনি এই, এটা পরে কি লাগাইবেন?
এটার পরে হলো যা, এখন হলো যা ই হইব, শস্য।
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 শস্যর পরে?
শস্যর পরে ফিরে আবার হলো যে পাট।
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 এটা। আর ওই ভিতরে, ওই সাইডে?
ওই সাইডে হলো যা, ওই কিছু জাবা জায়গা আছে হলো যা, ওখানে তার শস্য বানা, যেন পানি, ওইখানে এখন হইব বলক।
ধান।
ধান হইব, ইরি ধান।
ইরি ধান না?
ইরি ধান।
আর এটা এরপর এখন শস্য বুনবেন, তারপর আবার পাট, সোনালি সোনালি আসে আবার ধান।
শস্য বন্ধু পাট। হ্যাঁ, পাটের পর ফিরে আবার যা আবার ধান। হ্যাঁ, তিন ফসল।
এই তিন ফসলের জমিনে যেটা, ঠিক আছে। যাক, তাহলে আপনাদের কষ্টের মাঝে একটু পানি ই করলাম, এখানে এটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, হ্যাঁ, স্বপ্নপূরণ চ্যানেলটা, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
থাকেন ভাই।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। আমি দেখি দেখি ঠিক।